আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে যারা গণিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে অবশ্যই জানাবেন যে আপনাদের পরীক্ষা কেমন হয়েছে। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে রাতের ঘুম হারাম করে আপনাদের কোশ্চেন বানানো হয় এবং সমাধানগুলো করা হয় এখানে। ওকে, তো আপনারা একটু জানাই দেবেন যে আপনাদের পরীক্ষাটা কেমন হয়ে গেছে এখানে। ওকে, তো আমি আজকে দেখাবো এখানে আপনাদের যে 20 তারিখে শনিবারে যে এক্সামটা আছে, বিজ্ঞান এক্সামটা এখানে আছে, এই এক্সামের জন্য আমাদের যে যে বিষয়গুলো পড়তে হবে পাঠ্য বইয়ের কত থেকে কত পৃষ্ঠা পড়তে হবে এবং ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো এগুলো আমরা একটু জাস্ট দেখাই দেবো এখানে। ওকে, তো আমরা এখানে যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই 19 তারিখে সবার আগে কোশ্চেন পেতে আমরা অবশ্যই সাবস্ক্রাইব করবো চ্যানেলটিতে, যাতে করে সবার আগে আমরা কোশ্চেন পাই এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে দেখি যে আমাদের যে বিজ্ঞান এক্সামটা আছে এখানে সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য। তো সপ্তম শ্রেণীর বিজ্ঞানের জন্য আমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এখানে। ওকে, শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে এখানে। আমি জাস্ট এখানে যদি পাঠ্যপুস্তকে যাই এখানে, তাহলে আমাদের এখানে প্রথমত ভূমিকা আমাদের এখানে আছে 1 থেকে 4 পৃষ্ঠা এখানে। ওকে, তো ফসলের ডাক, এই ফসলের ডাক হচ্ছে আমাদের এখানে পড়তে হবে। তারপর এখানে পদার্থের হচ্ছে কি সুলোক সন্ধানী, কোষের পরিভ্রমণ এবং হচ্ছে সূর্যলোকের রান্না। ওকে, এই পর্যন্ত আমাদের পড়তে হবে। এবং কি এখানে আমাদের 52 পৃষ্ঠা না, এখানে 52 পৃষ্ঠা, তার মানে আমাদের এখানে অদৃশ্য প্রতিবেশী এখানে। ওকে, আমরা এই পর্যন্ত আমরা এখানে পড়বো। এখানে আমি কিন্তু অলরেডি ওই সপ্তম শ্রেণীর যে আমাদের এখানে পাঠ্যপুস্তকের যে অনুশীলনীর যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলো কিন্তু পূরণ করে দিচ্ছি। তো আমি এখানে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে কিছু দেখে নিতে পারেন এখানে। তো এখানকার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ফসলের ডাক। এই প্রথম ওদের আমাদের ভালো করে পড়তে হবে এখানে, খুবই ভালো করে পড়তে হবে, মানে কোনো গ্যাপ যেন মিস যেন না যায়। তো কোষের পরিভ্রমণ, হ্যাঁ কোষের পরিভ্রমণ এটা ভালো করে পড়তে হবে এখানে। সূর্যলোকের রান্না এটা ভালো করে পড়তে হবে। ওকে, এগুলো সবই পড়তে হবে, কিন্তু জাস্ট এগুলো একটু বেশি করে পড়তে হবে এখানে। যেমন পড়তে সুলুক সন্ধান এটাও পড়তে হবে, কিন্তু কম করে পড়লেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনি পড়বেন সবগুলো গ্যাপগুলো, সবগুলো অধ্যায় পড়বেন এখানে। ওকে, আর একটা বিষয় যে আপনারা অনেক সময় এখানে বিব্রত হন যে প্রশ্ন কখন দেবো, কখন অ্যান্সার কখন দেবো এখানে। অ্যাকচুয়ালি আমরা এখানে প্রশ্ন কিন্তু 8টার মধ্যে দেওয়ার ট্রাই করি এখানে। ওকে, 8টা বা 8:30টার মধ্যে দেওয়ার ট্রাই করি কোশ্চেন। আর অ্যান্সার পত্রটা হচ্ছে আমাদের এখানে এটা বানার উপর ডিপেন্ড করে এখানে। ওকে, এটা আমি যত যত ফার্স্ট আমি ট্রাই করি তত তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করি এখানে। এখন কথা হচ্ছে আমাদের যদি দেখেন এরকম যে 12টার পর আমি কোশ্চেন দিতে মানে অ্যান্সার দিতে পারছি না 12টার পর, রাত 12টার পর, তো আপনি করবেন কি, ঘুমায় পড়বেন এখানে। ওকে, ঘুমায় পড়ে আপনি উঠবেন কটায়, 3টার দিকে উঠবেন। দেখবেন যে আমি 3টার মধ্যে আপনি অ্যান্সারটা আমি দিয়ে দিছি। জাস্ট তখন উঠে ফজরের নামাজ পড়ে, যারা নামাজ পড়েন ফজরের নামাজ অবশ্যই পড়বেন, পড়ে প্রশ্নের অ্যান্সারগুলো দেখবেন এখানে। ওকে, এবং লিখবেন এবং পড়বেন এখানে। তখন দেখবেন যে ওই সময় পড়াটা অনেক ভালো হবে। আর রাত জেগে জাস্ট এই যে শুধু ইউটিউবিং করা, মানে এর থেকে ওর চ্যানেলে যাওয়া, এটা করবেন না এখানে কখনো। একজনকেই ফলো করুন সবসময়। ওকে, যাতে করে তার কাছ থেকে সবকিছু আপনি পেতে পারেন এখানে। I hope আপনি বুঝতে পারছেন এখানে।